নির্বাচন বলতেই যে দেশপ্রেম বা নির্বাচন বলতেই দেশের যে কাজ বা নির্বাচন, আমরা দেখেছি যে বিভিন্ন যে বললাম না, কয়েকটা রাজনৈতিক দল উঠে পড়ে ক্ষমতায় যাওয়ার জন্য একের সাথে একে কিভাবে কি ক্ষমতায় যাবে সেটাই নিয়ে ব্যস্ত। আমরা সেখানে ক্ষমতার প্রতিযোগিতার চেয়ে আমরা দেশপ্রেমের প্রতিযোগিতাটা বড় মনে করি। আজকে ক্ষমতায় যদি আমরা নাও যাই, আমরা সকল ভাই যদি ঐক্য হইতে পারি, এদেশের 20 কোটি মানুষের মুভমেন্ট নিয়ে যদি আমরা দেশপ্রেমে কাজ করি, ক্ষমতা ছাড়াও কিন্তু অনেক কাজ করা যায়। আজকে দেখেন, মালয়েশিয়া বাংলাদেশ থেকে গরিব ছিল, অথচ মাহাথির মোহাম্মদের মতো একটি লোক যখন ক্ষমতায় বসছে, বাংলাদেশ থেকে গরিব রাষ্ট্রটা ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ ধনীতে রূপান্তরিত হয়েছে মাহাথির মোহাম্মদের আমলে। আপনারা দেখেন, আফগানিস্তান বাংলাদেশ থেকে গরিব ছিল, কিন্তু যখন এই তালেবানরা ক্ষমতায় আসছে, আসার পরে ওরা বিশ্বের এখন শ্রেষ্ঠ ধনী কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। আসলে সবাই যে ক্ষমতায় যেতে হবে তা নয়, একজন ভালো মানুষকে ক্ষমতায় নিতে হবে। তাইলে আমরা দেশের, বাংলাদেশকে সম্ভাবনার দেশ মনে করি। এমন একটা সাইট নাই যে এই দেশের সম্ভাবনা নাই। নদীমাতৃক দেশ, আমাদের পণ্যগুলো যদি আমরা দেশে উৎপাদন করে নদী দিয়ে আমরা বিভিন্ন কান্ট্রিতে নেই, তাহলে ওই পণ্যগুলো বিমান পথের চেয়ে 100 গুণ খরচ কম লাগতেছে। আমাদের দেশে কর্মসংস্থান 5000 টাকা দিলে এখনো শ্রমিক পাওয়া যায়। আপনি বিশ্বাস করেন কিনা, দোকানের কর্মচারী এখনো 2000, 5000, 2000, 5000 টাকা বেতনের চাকরি করে। এদেশের শ্রমিক যে হারে বেকার রয়েছে, আমরা কলকারখানা, ইন্ডাস্ট্রিজ, উৎপাদন জাতীয় জিনিস যদি আমরা উদ্যোক্তা যদি হতে পারতাম, তাহলে আমাদের দেশটা খুব দ্রুত উন্নয়নে চলে যেত। কিন্তু আমরা পাহাড়ে হাজারো প্রজাতি গাছ জন্ম নেয় আমাদের পরিচর্যা ছাড়াই। এত আপনি খাল বিল নদী নালার দেশ, ছয় ঋতুর দেশ, মানুষে ভরপুর দেশ, এই দেশটার সব দিক আছে, কিন্তু একটি জায়গায় সমস্যা, রাজনৈতিক সমস্যা। সেই রাজনৈতিক সমস্যাটাকে সমাধান করার জন্য আমরা ছোটখাটো দল যেগুলো আছে, তারা যদি এককভাবে কাজ করতেছে, কিন্তু সেটা কোনো সমাধান আসতেছে না। কিন্তু আমরা যারা আবার রাজনৈতিক দল ক্ষমতায় আছে, তারা ক্ষমতার পরিবর্তনই শুধু নিয়ে ব্যস্ত। আর আমরা যদি সবাই মিলে কাজ করতে পারি এই দেশটার জন্য, তাহলে এই দেশটাকে একজন ভালো মানুষ নির্বাচিত করে আমরা একজন ভালো মানুষের মাধ্যমে দেশটাকে ভালো একটা দেশ করতে পারবো। এই আশায় আমাদের আজকের জোট, সম্মিলিত সমমনা জোট আজকে শুরু হয়েছে দেশের উন্নয়নে কাজ করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য না। ক্ষমতা আল্লাহর হাতে, আল্লাহ ক্ষমতা দিলে আমাদের সবাই সম্মিলিতভাবে যাকে ক্ষমতা দিবে সেই দেশটাকে চালাইবে। কিন্তু ভালো মানুষ আনার জন্য আমরা চেষ্টা করতে হবে, কারণ আর যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করে না, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন না। ক্ষমতায় যাই বা নাই যাই, ছোট ছোট রাজনৈতিক দলগুলা যারা রয়েছে, তারাও কিন্তু দেশের জন্য কাজ করে, কিন্তু বিশেষ করে আমরা সামান্য কয়েকজন মানুষ দেশের জন্য কাজ করে দেশকে এগিয়ে নিতে পারবো না। তাই আমরা যদি সেই অনিবন্ধিত রাজনৈতিক দলগুলি আমরা একসাথে জোট হয়ে কাজ করি দেশের জন্য, আমরা ক্ষমতায় যাই বা নাই যাই, আমরা দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করতে পারবো। বিশেষ করে এই দেশটা উন্নয়নের জন্য সকল দিকেই সম্ভাবনা রয়েছে, কিন্তু একটি জায়গায় সমস্যা, রাজনৈতিক সমস্যা থেকে আমরা বের হতে পারি না।